নমস্কার, আমি শ্রীমতী শিউলি সরকার। আজ দুই কবির দুটি কবিতা পাঠ করার চেষ্টা করছি, উলঙ্গ রাজা এবং উলঙ্গ গণতন্ত্র। আর কবিরা হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং ধ্রুবজ্যোতি ঘোষ। উলঙ্গ রাজা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য, উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না। একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবকবৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? কবিতা উলঙ্গ গণতন্ত্র, লিখেছেন ধ্রুবজ্যোতি ঘোষ।
এত আলো আছে, আছে এত গান, সুর, তান, লয়। আকাশ এখনো যেন মনে হয় শরতের তুলির ছোঁয়ায় অতলান্তিক নীল। অসংকোচে উড়ে যায় আজও অসংখ্য শঙ্খচিল। অথচ কেন এই নৈমিত্তিক অকাল মৃত্যু মিছিল? সারা দিন রাত ধরে চলে কোথাও না কোথাও দ্রৌপদীর নিরন্তর বস্ত্রহরণ। কোথা থেকে মাঝে মাঝে ভেসে আসে তার রক্ত ভেজা আর্তনাদ, সখা তুমিও। এত প্রেম আছে, আছে অগাধ দেশপ্রেম, পতাকা সর্বস্ব। তবু কেন রোজ সকাল ছুড়ে দেয় বারান্দায় কবর খোঁড়া ধর্ষিতার লাশ সদ্য সদ্য? চেনা কবিরা কড়া নাড়ে। কেন ভাঙা রেকর্ডের মতো তাদের বলে যেতে হয়, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, প্রলয় কি থেমে থাকে করলে চোখ বন্ধ? প্রতিদিন হয়ে যায় যথারীতি খাণ্ডব দাহন। ধিকি ধিকি জ্বলে জ্বলে খাক হয় সকাল বিকেল রাতে। বালিকা, যুবতী, প্রৌঢ়া, বৃদ্ধাদেরও এক একটা আস্ত জীবন। অর্ধেক আকাশ পুড়ে পুড়ে হয় আইনত সিদ্ধ। দিনের আলো নেয় চোখ ফিরিয়ে, চরাচর রোজই অকাল গ্রহণ, আবহমান প্রথামতো বরাদ্দ। কবিতা, তুমি কি আছো জেগে? পাও কি শুনতে এই পিতার ধর্ম, পিতার স্বর্গভূমিতে সদ্যজাত মেয়ে শিশুটির পরিত্রাহী ক্রন্দন? জন্মেই কি সে পেরেছে পড়তে তার ভবিষ্যতের দেয়াল লিখন, নাকি অরণ্যে রোদন?